Day 2। আজকের ব্লগে দেখাবো ডে 2-তে আমরা সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম।
আমি কি বামে যাবো না?
এন্ড এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। সকালে ভারদান থেকে ব্রেকফাস্টটা এত মজা থাকে। আমি কালকে সারাদিন এক্সাইটেড ছিলাম ওদের আজকে সকালে ব্রেকফাস্টের জন্য। অ্যান্ড আমি অ্যালার্মও দিছি, বাট আমি
তুমি কোনো অ্যালার্ম দাও, তুমি মিথ্যা কথা বলো না।
দিছি রাত 8:30টায়।
কোনো অ্যালার্ম বাজে নাই, আমি উঠছিলাম দেখে রাত 8:30টায়।
হ্যাঁ
তাহলে তো হয়েছি স্মার্ট লিঙ্কে স্মার্ট মুভ।
হ্যাঁ, তারপরে অনেক মন খারাপ, পরে আমি খুব কষ্ট পাইছি। পরে এখন 12টা বাজে, আমরা এখন বের হচ্ছি। আমরা জাস্ট মানে ব্রেকফাস্ট শেষ হচ্ছে 10:30টায়, সীমান্ত ঠিক 10:40-এ ঘুম থেকে উঠছে।
10:40 না, আমি 10:33-এ উঠছি।
উঠে চিন্তা করছি কি করব,
তারপর 10:40-এ ছেঁচড়ার মতো তোমার আবার পাঠাইছি, ভাই কিছু খাইতে দিবেন কিনা শুনতে, কিন্তু কিছু দেয়নি, তোমাকে বাইর করে দিছি।
বের করে দেয় না, বলছে আর কিছুই নাই, সব শেষ হলে শুধুমাত্র সিরিয়াল আছে।
চলো আর কিছুক্ষণ এখানে ভ্লগ করলে দুপুরের খাবার খাইতে হবে।
আচ্ছা চলো চলো চলো। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন স্টার লাগছে। আল্লাহ, বাইরে রোদ দেখে কান্না আসতেছে, এই একটা কষ্ট মালয়েশিয়াতে আসলেই। বাইরে রৌদ্র। আসছি প্যাভিলিয়নে একটা দোকানে খাইতে। ব্রেকফাস্ট টাইম আমাদের এখন দুপুর 1টা বেজে গেছে। ও ট্যাকোস, দেখি কি খাওয়া যায়। আমরা ঘুরতে ঘুরতে ন্যান্দোসে চলে আসছি। সীমান্তর এসে কনফিউজ হয়ে গেছে কি খাবে, কি যেন চিকেন রাইস বোল খাবে নাকি ন্যান্দোস খাবে। পরে সে ন্যান্দোস চলে আসছে। ন্যান্দোস আমার বেশি ফেভারিট, বাট আজকে আমার মনে হচ্ছে যাচ্ছে অন্য একদিন খাবো না এরকম লাগতেছিল। ফাইন, দেখা যাক।
অন্য আর আরেকদিন আসবে না।
হ্যাঁ, অন্য একদিন আসলে হয় না, এভাবেই মন সময় চলে যায়।
তারপর বলো, এতদিন পর নান্দোসটা কেমন লাগছে?
অনেক বছর পর, মেবি 5 ইয়ার্স।
আমাদের যখন ব্র্যাকে থাকতাম তখন রেগুলার নান্দোস খাওয়া হতো।
ক্রিসপি ক্রিম খাইতে কি খাওয়া যায়? কিটক্যাট খাওয়া। আমাদের কথা ছিল আমরা ওখান থেকে খেয়ে, নান্দোস থেকে খেয়ে আমরা অ্যাকোরিয়া কেএলসিসি যাবো, বাট আনফর্চুনেটলি আমার এত শরীর খারাপ লাগতেছিল, আমার দোনো হাত ব্যথা, পা ব্যথা, আমি নাপা খাইছি তাও কমতেছিল না। তা আমি সীমান্তকে বুঝাই বাঝাই আমি রুমে চলে আসি, আমি একটু ঘুমাই। এখন 4:30 বাজে, উঠছি। আমি যে সাথে করে আসার সময় ক্রিসপি ক্রিম থেকে এটা নিয়ে আসছিলাম, এটাও ভুলে গেছি। তো এখন এটা খাবো আমি। Don't make sound. বিসমিল্লাহ।
How's the taste?
সেই একটু মিষ্টি, মানে তোমার তুলনায় মিষ্টি।
আচ্ছা আচ্ছা।
বাট
আমরা একটু বিকালে ঘুরতে বেরোইছি, সীমান্ত জানি কই নিয়ে যাবে বললো, তো যাচ্ছি সেদিকে।
গ্রাফিটি স্ট্রিটে নিয়ে যাবো। গ্রাফিটি
আচ্ছা, গ্রাফিটি স্ট্রিটে যাচ্ছি, সো let's go. এই যে গ্রাফিটি দেয়ালে এই যে সুন্দর সুন্দর আঁকা আঁকি, স্ট্রিট আর্টস, এটা দেখতে আসছি আমরা বেসিক্যালি। সুন্দর বাবুটা কি কিউট করে স্কুটি না কি যেন চালাচ্ছে। এটা আসলেই সুন্দর, দেখার মতো সুন্দর। পাখিগুলো ভাত খাচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ, ওই যে পোলট্রির মতো।
বাংলাদেশ।
ড্রিঙ্কটা অনেক ভালো লাগছে, সীমান্তের কাছে একটু ভালো লাগে নাই?
দুধ চা, তারেক দুধ চা, কড়া লিকারের দুধ চা।
হ্যাঁ হ্যাঁ, এটা মালয়েশিয়ান স্পেশাল ড্রিঙ্ক, এটা Malaysian special drink, so at least try তো করতে হবে, কারণ যেগুলো আমরা লাস্ট টাইম করতে পারিনি এবার সব করতেছি সেগুলা।
আমি চা খাই না। Very good, কিন্তু আমি চা খাই না।
কড়া জিনিস করবো না। হ্যাঁ, শুধু কড়া জিনিসের মধ্যে আমরা টুইন টাওয়ার আবার দেখতে গেছিলাম, এটাই। কিন্তু আমরা একটা বাংলা হোটেল দেখলাম, রাঁধুনি বিলাস।
বাংলাদেশি।
আচ্ছা, বাংলাদেশি হোটেল, সরি বাংলাদেশি হোটেল। যাই হোক, আপনারা চাইলে ভাত মাছ এসে খেতে পারবেন। আমাদের এখন পর্যন্ত ভাত মাছের ক্রেভিং হয় নাই, কিন্তু সীমান্ত বলছে তাও সে আজকে
বানানা লিফে খেতে যাবো রাতে।
হ্যাঁ ইন্ডিয়ান,
মাটন খাবো, ফিশ খাবো, কারি খাবো, সব খাবো।
হ্যাঁ মানে ওখানে ভাতই দেয় বেসিক্যালি, কিন্তু চাইলে আপনার বাংলাদেশি খাবারটা ওই গ্রাফিটি স্ট্রিটের জাস্ট সাথেই একদম ওইদিকে, এই যে গ্রাফিটি স্ট্রিটটা, এখানে আসতে পারেন চাইলে। আমরা এখন গ্র্যাব ডাকছো, গ্র্যাবের জন্য ওয়েট করতেছি, এখন আসলে পরে আমরা অ্যাকোরিয়া কেএলসিতে যাব। তো আমরা চলে এসেছি অ্যাকোরিয়া কেএলসিতে, এখন আমরা ভিতরে যাব। Let's go. চলে আসলাম আমরা, এখন টিকিট কাটতে হবে। সীমান্ত যাবে টিকিট কাটতে। যাও বুবু, আমার চেয়েও লম্বা দেখো। This is so big. আমরা কোথাও যাব আর বৃষ্টি হবে না, এটা হতেই পারে না, অসম্ভব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ। বৃষ্টি হচ্ছে, যা দোয়া করবা তাই কবুল হবে।
মানে ব্লগ করার কথা মনে ছিল না, অনেক কিছু শপিং করছি, আমার স্পেশাল কিছু দরকার ছিল। সো let's go, এখন সীমান্তকে খুঁজি। আবার হোটেলে খেতে আসছি এখানে বানানা লিফে। ওরা কি কি খাবার, ওরা বলছে বন্ধ হয়ে যাবে, রাত 9টা বাজে, আবার ওরা বলছে বন্ধ হয়ে যাবে, এটা কোনো কথা? খাবার দাবার অলমোস্ট সবই শেষ দেখা যাচ্ছে, তাও যা আছে টুকরাটাকে আমগো কাছে পৌঁছায় দিব আর কি, ওরেই খাবো। আবার চলে আসছে অলরেডি। এত মজা, ওয়াও।
আরে আমি কি একা একটা মাছ খেতে পারবো না? আইটেম আছে না, দুটো বেশি হয়ে যাবে রে। লাগলে প্যাক করে দিয়ে যাও।
পাগলের মতো খাইছি আমরা এতক্ষণ, অনেক ক্ষুধা লেগেছে হঠাৎ করে, যে কেন জানি অনেক ক্ষুধা লেগে গেছিল। তারপরে অনেকক্ষণ ধরে খাইলাম। এখন হোটেলে দূরে আমাদের কুয়ালালামপুর মানে হোটেল থেকে ভালো আছে। আচ্ছা দোকানটা দেখাই। এই যে রাত 2টা বাজে, একটা মানুষের কিভাবে ভাত খাইতে মন চায় রাত 2টার সময়, যেখানে সে রাত 10টায় ভাত খেয়ে আসে। হাউ?
এই দেখো মাইলো, এটা হচ্ছে নাসি ভুজাং, কিচ্ছু না,
ওকে ওকে, ভাত আর ডিম
এই যে এরকম একটা ডিম ভাজি আর সাদা ভাত।
সীমন্তর ফেভারিট। রাত 2টা বাজে, ও এখন নাসি বুজাং খাবে।